বউবাজার, সল্টলেক, ঝাড়গ্রাম ও পান্ডুয়ার পর এবার চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে খুনের ঘটনা ঘটল হুগলির তারকেশ্বরে। মৃত যুবকের নাম বিশ্বজিৎ মান্না, বয়স 23 বছর, বাড়ি তারকেশ্বরের নাইটামাল পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের রানবাঁধ গ্রামে। পেশায় গাড়ি চালক ছিলেন বিশ্বজিৎ। গতকাল রাতে গাড়ি চালিয়ে এসে রাতে খাওয়া দাওয়া করে বাড়িতেই ছিলেন তিনি, কিন্তু হঠাৎ করেই তাকে চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে যায় বিকাশ সামন্ত এবং দেবকান্ত সামন্ত নামে দুই ব্যক্তি। এই দুজন নাকি সম্পর্কে বাবা ও ছেলে। তাদের বাড়িতে নাকি বেশ কয়েক হাজার টাকা চুরি হয়েছিল আর সন্দেহ করা হয়েছিল বিশ্বজিৎকে। কিন্তু বিশ্বজিৎ এক মুখে হাজারবার জানিয়েছিল সে চুরির সম্পর্কে কোনো কিছুই জানে না, তাকে অযথা সন্দেহ করা হচ্ছে। কিন্তু কোনো কথা না শুনে বিকাশ সামন্ত এবং তার ছেলে দেবকান্ত সামন্ত উভয়ই বিশ্বজিৎকে বেধড়ক মারধর করতে শুরু করেন। মারের চোটে অজ্ঞান হয়ে পড়ে থাকেন বিশ্বজিৎ। বিশ্বজিতের মা ঘটনাস্থলে ছুটে গিয়ে কাকুতি মিনতি করলেও তাকে ছেড়ে দেওয়া হয়নি, অপমান করে তাড়িয়ে দেওয়া হয় বিশ্বজিতের মাকে। এদিকে অজ্ঞান অবস্থাতেও নাকি বিশ্বজিৎকে মারধর করা হয়। এমনই নৃশংস ঘটনা ঘটিয়েছে বিকাশ ও দেবকান্ত। পরে পরিবারের লোকজন বিশ্বজিৎকে উদ্ধার করে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, বিশ্বজিতের ছোট ছোট দুটি সন্তান রয়েছে। কোন রকমে গাড়ি চালিয়ে সংসার চালাতেন তিনি। কোন চোর চুরি করে নিয়ে গেল তার অপবাদ দিয়ে বিশ্বজিৎকেই কিনা পিটিয়ে খুন করে ফেলল বিকাশ এবং তার ছেলে দেবকান্ত সামন্ত। ইতিমধ্যে এই ঘটনার অভিযুক্ত দুজনকে আটক করেছে তারকেশ্বর থানার পুলিশ। কিন্তু শুধু আটক করাই নয়, শোকে বিহ্বল বিশ্বজিতের পরিবারের লোকজন বিকাশ এবং দেবকান্ত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
হ্যাঁ।
আপনাদের সামনেই মারধর করেছে?
না না, আমাদের সামনে বলতে ওরা নিয়ে চলে গেইলো, মাকে তো ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল।
হ্যাঁ, আমাদের সামনে ওরা নিয়ে চলে গেছে, নিয়ে যে আমাদিকে বাড়ি পাঠিয়ে দিয়েছে, আমরা বাড়ি চলে এসেছি। তারপর ওরা বাড়িতে মেরেছে। বাড়িতে মারার পর আমার মন টিকছে নে, আমি বাড়ি থেকে না আবার ওদের বাড়ি গেছি, তখন মারছে, মেরে ও বলেছে যে আরেকজন আছে, তার নাম বলেছে, সে তাদের বাড়ি গেছে। তাদের বাড়িতে যেয়ে তাকে আবার তুলে নিয়ে এসেছে, তাকেও তুলে নিয়ে এসে মারধর করেছে। মারধর করে তাকে অল্প মারধর করেছে, সে পালিয়ে গেছে, তাকে ছেড়ে দিয়েছে, সে ঘর পালিয়ে গেছে, সে যে ঘরে শুয়ে পড়েছে। এবার ওকে এই রাস্তায় গোডাউন ধারে নিয়ে যেয়ে, নতুন একটা বাড়ি হয়েছে, গোডাউন হয়েছে, সেখানে নিয়ে যেয়ে মেরেছে। ও মারের ভয়ই বলেছে যে এই জায়গায় আছে, ওই জায়গায় আছে, অথচ ও নেয়নি। ও কালকে উঠে যায়নি বাড়ি থেকে, ও ভয়েতেই বলছে যে আমি এই জায়গায় রেখেছি, ওই জায়গায় রেখেছি। আমরা সবাই খুঁজে ফেলেছি, কোথাও খুঁজে পাইনি। যত বলছে আর তত মারছে। এরম একটা মোটা পাইপ দিয়ে মেরেছে, ওইরকম নীল কালারের কলের পাইপ, এরম কলের পাইপ দিয়ে ফাঁকে মেরেছে, রাস্তায় পিচে ফেলে মেরেছে। আবার ওদের বাড়িতে এরকম সরু বাঁশের লাঠি দিয়ে মেরেছে, মেরে বাঁশ একবারে ফাটিয়ে ফেলে দিয়েছে।
তারপর কি হসপিটালে নিয়ে গেলেন?
তারপরে আমার এই ছেলেটাকে ফোন করেছি, তখন 2টো বাজে।
এ চাপাডাঙ্গায় থাকে। আমি বলছি খ্যাপা, তোর কাছে যদি পুলিশ আরে থাকে, ওইখানে থাকে তো চাপাডাঙ্গায়, তাহলে তুই দেখে একবার পাঠিয়ে দে না রা, তোর ভাইকে এরম করে মারছে। ওরা বলছে তোর ভাই চুরি করেছে, তোর ভাই চুরি করতে যায় না আজকে, ও ঘরেই শুয়ে আছে, ও চুরি চামারি করেনি, ও শুয়ে আছে ঘুমোচ্ছে, ওকে তুলে নিয়ে চলে গেছে। তারপর আমাকে রিম্পা ডেকেছে, আমি উঠে গেছি। তা তুই কাউকে যদি পাস একবার পাঠিয়ে দে না। ও বলতেই সঙ্গে সঙ্গে পুলিশ পাঠিয়ে দিয়েছে। এবার আমি যে রাস্তায় গেছি, রাস্তা থেকে না আমাকে ধাক্কালে সরিয়ে দিয়েছে, বলেছে তুমি ঘর যাও, তুই ঘর যা, তুই ঘর যা, তুই কি আমার, আমি বলছি বলে যে ওকে ছেড়ে দে না রে লক্ষ্মী বাপ আমার, ছেড়ে দে না, তোর হাতে পায়ে ধরছি।
ওরাই
আমি লাঠিটা কেড়ে দুবার ফেলে দিয়েছি, তাতেও আমাকে মানে নেই, শুনে নি, আমাকে তাড়িয়ে দিয়েছে। দিয়ে আর বলছে যে তুই আমাকে 50,000 টাকা দিবি, আমি ছেড়ে দেবো যে আমাকে 50,000 টাকাটা দিবি, এরম করে বলে।
থানায় থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, এরা
কি চাইছেন এখন? আপনি কি চাইছেন?
আমরা আমরা চাইছি তো ওদের শাস্তি হোক।
কি চাইছেন এখন?
ঘটনাটা ঘটেছে, ভাইকে হঠাৎ বাড়ি থেকে নিয়ে যায় রাত্রে, তখন 11টা বাজে। তো নিয়ে যায়, বাড়ির লোক জানে না এসব কিছু ব্যাপারে, এমনিই আয় বলে ডেকে নিয়ে গেছে। তো দেরি যখন নিয়ে গেছে, তারপরে অনেক দেরি হচ্ছে, তখন মা যেয়ে খোঁজ করে যে কোথায় গেল, যেয়ে দেখছে, তখন যেয়ে দেখে এরকম বেধড়ক মারধর করছে। তো মারধর করছে, তখন এরকম জিজ্ঞাসাবাদ করেছে, মা ছাড়াতে গেলো, মাকেও খুব ধাক্কা দিয়ে ফেলেছে, চলে যেতে বলেছে, ওখান থেকে থাকতে দেয়নি মাকে। বাড়ির লোকও যে যারা নিয়ে গিয়েছিলো, সম্পর্কে জামাইবাবু হয়, আর আমাদের পাশেই বাড়ি, আর জামাইবাবু ছিল আর ভাগনা ছিল, ওরা বাপ বেটায় দুজনে ছিল।
কারা মারধর করছে?
দুজনে মিলে এই এরকম বহুত মারধর করে, বাঁশ বাঁশ দিয়ে মারে, মোটা প্লাস্টিকের পাইপ ছিল, পাইপ দিয়ে মেরেছে, বুকে লাথি মেরেছে, পিচ রাস্তায় ফেলে মেরেছে, মানে এমনই মেরেছে, মানে তখন আর কিছু ছিল না। যখন হসপিটালে আমি নিয়ে আসি, তখন মানে ডাক্তার দেখেই বলছে যে ডেড হয়ে গেছে, হ্যাঁ, তখন আর কিছু নেই।
কত রাত্রে নিয়ে আসছে?
তখন 3টে বাজে, তখন এখানে নিয়ে এসেছি হসপিটালে।
হসপিটালে মারা গেছে বলছে।
হ্যাঁ, তখন যখন
যে কারা, যারা মারধর করেছে তারা কারা?
ওরা গ্রামেরই লোক, আমার সম্পর্কে আমাদের জামাইবাবু হয়, খুড়তুতো জ্যাঠতো জামাইবাবু হয়। আর যে দুজনে ছিল, ওর ছেলেও ছিল, ও ছিল।
কি কারণে মারলো?
কী কারণে বলতে, ওদের বাড়িতে কিছু চুরি হয়, সেইটা নিয়ে আমার ভাই একটু নেশা ফেশা করে। আর আমার ভাই তখন রাত্রেবেলা বাথরুম গেলো, আমাদের বাথরুমটা একটু মাঠের দিকে, আমাদের বাড়ির সাথে বাথরুম নয়, মাঠের দিকে। যখন বাথরুম থেকে আসছিলো তো ওকে দেখেছিলো, তো ওকে সন্দেহ করে ওকে মানে ডেকে নিয়ে যে ওরকমভাবে মারধর করে।
যারা মেরেছে তাদের নাম কি?
যে যে মেরেছে ওর নাম বিকাশ সামন্ত, আর ওর ছেলের নাম হচ্ছে দেবকান্ত সামন্ত।
এ দুজনেই ছিল না আরো লোক ছিল?
এরা দুজনেই ছিল, এরা দুজনেই ছিল, আর কেউ থাকেনি।
আরো লোক ছিল না?
বিকাশ সামন্ত আর ওর ছেলে দেবকান্ত সামন্ত, এরা দুজনেই ছিল।
যিনি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।